ধর্ম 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 করে লাফালাফি করে লাভ নাই। আপনি কোন প্ল্যাটফর্মে আছেন এটা আপনি দেখেন দেখেন দেখেন। আমি কি বলছি বুঝতে পারছেন? আপনি কোন প্ল্যাটফর্মে আছেন এটা আপনি দেখুন দেখুন। আপনি যদি আপনার জায়গাটাকে ঠিক করতে পারেন তাহলে জানবেন ইনশাআল্লাহ কাজ কাজ হয়েছে। আর আপনি যদি আপনার জায়গা ঠিক না করতে পারেন তাহলে জানবেন ওই জীবনে আসা আসা হবে, যাওয়া হবে, আসা হবে, কিন্তু কোনো উপকারে আসবে না। এলাকায় গ্রামে একটা মসজিদ ছিল, এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে। কথা বল কথা বল সেটা নামাজি বাড়ার কারণে হতে পারে, আর ঝগড়া করে শেখ পাড়া দক্ষিণ পাড়া আলাদা হয়ে গিয়েও হতে পারে। আবার সেটা মসজিদ কমিটির দায়িত্বে যারা আছে তাদের মধ্যে মনোমালিন্য হয়ে গিয়েও আবার একটা মসজিদ হতে হতে পারে। কে কোন নিয়তে বা কোন কারণে করেছে আমি বলছি না, আমি সার্বিকভাবে বলছি মসজিদও বেড়ে গেছে। এরপরে আপনি বলেন বর্তমানে এত বক্তা বেড়েছে, এক বক্তা আর এক বক্তার সঙ্গে ঝগড়া লেগে লেগে যাচ্ছে। কথা বলছেন বলছেন না এটা হ্যাঁ না কিছু বলে বলে লেগে যাচ্ছে যাচ্ছে ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়া দেখছে, একটু উত্তর দেবেন কথাগুলো কথাগুলো। আমি বেশি আপনাদের কষ্ট দেবো না, আপনারা ভাবছেন যে হয়তো লেটে উঠেছে হুজুর হুজুর আবার কটা পর্যন্ত চালাবে না, সময় মতো ইনশাআল্লাহ শেষ শেষ হয়ে যাবে। আমি তো কি করবো, আমাকে লেটে তুলেছে এরা, আমি কি করবো, আমার দোষ নেই, আমি চলে এসেছি অনেক অনেক আগে। লেটে তুললে আমার আমার দোষ দোষ নেই। আসেন খেয়াল খেয়াল করেন। তবে যাই হোক লেটে তুললে আমার আমার আজ হালকা হয়ে গেছে, কি বলেন চাঁদা কিছু হয়ে গেছে। কথা বলে বলে পয়সা পয়সা উঠে গেছে মানে আমি অনেকটা টেনশন মুক্ত, জানেন তো জানেন আপনারাও টেনশন মুক্ত। অনেক লোক দিয়ে দিয়েছেন পয়সা পয়সা, কথা বলছেন বলছেন না কেন, পয়সা দিয়ে দিয়েছেন মানে আপনার টেনশন মুক্ত মুক্ত। আসেন আর আমি অল্প সময় আপনাদের সামনে একটুখানি বলি বলি আসেন আসেন এবার লক্ষ্য লক্ষ্য করে যে কথা বোঝাতে চাইছিলাম চাইছিলাম তাহলে বর্তমানে এত হুজুর এত বক্তা এত ওয়াইজিন বেড়েছে, এক বক্তা আর এক বক্তাকে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না, কারোর ডেভেলপ কেউ মেনে নিতে পারছে না, কারোর উত্থানটা কেউ পছন্দ করছে না, যে কোনো ভাবে তাকে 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 ভাবে নামানো যায়, তাকে কি করে হেনস্থা করা যায়, তাকে কি করে অপদস্থ করা যায়, তাকে কি করে খারাপ চিহ্নিত করা যায়, এটাও কিন্তু একটা শ্রেণীর বক্তা বক্তা করছে।
একে অপরের সঙ্গে কটাক্ষ করা, এ ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে চলছে। সোশ্যাল মিডিয়ায় দেখছেন জি জি কোথায় ভাই আছে দিনাজপুরে, সেখান থেকে মারছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কোথায় ভাই আছে চব্বিশ পরগনা, এখান থেকে মারছে দিনাজপুরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো সুতরাং সোশ্যাল মিডিয়া ছিল না, ঝামেলাও ছিল না। ঝামেলা ঝামেলা কম ছিল, মিডিয়া বেড়েছে, ঝামেলাও বেড়েছে, হুজুরও বেড়েছে, ঝামেলাও বেড়েছে, জলসা বেড়েছে, ঝামেলাও বেড়েছে। আচ্ছা, এরপরে বলেন এলাকার সুদখোরও কিন্তু বেড়েছে, এলাকায় মিথ্যেবাদীও বেড়েছে, ঘুষখোরও বেড়েছে, আমানত খেয়ানত করে এ লোকও বেড়েছে, মিথ্যা কথার উপরে পণ্য বিক্রি করে এ লোকও বেড়েছে। ছোট ছোট স্টেশনারি দোকানগুলোতে দেখবেন দিন রাত দেখবেন বিড়িখোর এত বেড়ে গেছে যে বিড়িটাই মনে হয় বেশি বিক্রি হচ্ছে। তাহলে আমাকে বোঝান, জলসা, হুজুর, মহাশয়, হাফেজ, পীর সাহেব, মজমুর বেড়ে গিয়ে তাহলে আসল জায়গায় জায়গায় তো লাভ লাভ হয়নি, বরং বরং ক্ষতি। কারণ কারণ তৎকালীন সময়ের মানুষগুলো যারা যারা ছিল সহজ সরল মানুষ ছিল ছিল সরল মনের মানুষ ছিল, তারাই মাহফিলে গিয়ে বসতো, আল্লাহর কথা, নবীর কথা, কোরআন হাদিসের কথা কিছু শুনতো, সেগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করত এবং সেগুলোকে আমল করত, মেনে নিত। মেনে নিত। কিন্তু আজকের দিনে মেনে নেওয়ার লোক কমে গেছে। এমন লোক আছে দেখবেন পনেরো বছর ওয়াজ শুনছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এমন লোক আছে দেখবেন তেরো বছর ওয়াজ শুনছে, মুখে দাড়ি এখনো ফোটে ফোটে না। এমন লোক আছে দেখবেন আঠারো বছর ওয়াজ শুনছে, তার বাড়িতে বাড়িতে ঢুকে আছে, এখনো সে হারাম খাদ্য থেকে বেঁচে থাকতে বেঁচে থাকতে পারলো না। এমন লোক আছে। আসলে এই যে পাপের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণে কারণে মানুষের অন্তরগুলো খারাপ হয়ে গেছে। এই খারাপ হয়ে যাওয়ার কারণে মানুষ পাপ পুণ্য নির্বাচন করার ক্ষমতাটাই হারিয়ে হারিয়ে ফেলছে। মানুষ মানুষ মনে করে কি জানেন জানেন রমজান মাসে এক মাস রোজা না রাখলেও চলবে, কিন্তু চাঁদ রাতে একটু ভালো করে লাইটিং করতে হবে, প্যান্ডেল করতে হবে, মাইক করতে হবে, চাঁদ রাতে একটু আনন্দ করতে হবে, এটাই মনে হয় ধর্ম। ধর্ম কথা বলছেন না কেন? কিছু লোক আছে না, আছে না কিছু মানুষ আছে না, এক মাস রোজা একটা রাখলো রাখলো কিন্তু চাঁদ রাতে এত লাইটিং, এত প্যান্ডেল, এত হই হই করছে, এত ফুল খাটানো খাটানো ব্যস্ত হয়ে পড়ছে, যেন মনে হচ্ছে এক মাস কেন তিন মাস রোজা রেখেছে, সে আনন্দটা উপভোগ করবে করবে অথচ একটা একটা রোজা রাখে। ও মনে করছে রোজা রাখাটা ধর্মের বিধান নয়, এটা নয়, বড় ওই লাইটিং করা, প্যান্ডেল করা, ফুল খাটানো, এটাই মনে হয় ধর্ম আমি পালন পালন মানছি মানছি।
কিছু মানুষ আছে দেখবেন সারা বছর নামাজ পড়বে না, কিন্তু শবে বরাতের রাতে এমন কায়দা কারণ করে একবার একবার পরে খুশবু মেখে, আতর মেখে, সুরমা মেখে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে এমন কায়দা কারণ করে মসজিদে ঢুকবে না পাগড়ি টাগড়ি বেঁধে, তখন মসজিদের যারা মুসল্লি তারা অবাক হয়ে গিয়ে বলবে আমরা আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, মনে হয় দশ ওয়াক্ত পড়ে। কথা বলছেন না কেন? এ কি নামাজি রে? তার মানে ও জানে সারা বছর নামাজ না পড়লেও কিন্তু শবে বরাতের রাতে মিস দিতে নেই। এটা হচ্ছে এটা হচ্ছে মানছি। কথা আমার কিছু বুঝতে পারছেন? এটাই হচ্ছে তার কাছে ধর্ম মান। কিছু ছেলে আছে দেখবেন ভাইরা আমার, কিছু ছেলে আছে দেখবেন সারা বছর দেখবেন নামাজ পড়বে না, কিন্তু এলাকায় যদি একটা মাইয়াত হয়ে যায়, কেউ মারা যায়, সে যদি দুশো কিলোমিটার দূরেও থাকে, টেনে করে বাসে করে হলে যে যেভাবে এসে ওই জানাজায় কিন্তু অ্যাটেন্ড করবে। সে জানে এটা বাদ দিলে হবে না, জীবনে শেষ মতো চলে যাচ্ছে একবারে একবারে, এটাই আমাকে আমাকে যেতে হবে। আসলে ধর্ম কিন্তু আবেগ দিয়ে চলে না, ধর্ম হচ্ছে বিবেক দিয়ে চলে। আপনি বিবেককে কাজে লাগাবার চেষ্টা করেন, ধর্ম আবেগ দিয়ে হয় না। হয় না। ভাইরা আমার, ভালো করে শুনে রেখে রেখে দেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না। রাসূলুল্লাহর মাহফিলে এসে বসেছেন, নবী বড় কষ্ট করে দ্বীনের প্রচার প্রসার করেছে, তাই আজকে আমরা ইসলাম ঘরে ঘরে পেয়েছি, ধর্ম আজকে আমরা ঘরে ঘরে পেয়েছি। এই ধর্মটা প্রচার করতে গিয়ে, প্রসার করতে গিয়ে, মানুষের কাছে পৌঁছাতে গিয়ে অনেক সংগ্রাম করতে হয়েছে নবীকে। নবীকে অনেক লড়াইয়ের সম্মুখীন হতে হয়েছে, লড়াই করতে হয়েছে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নবী দ্বীনের প্রচার প্রসার করে মানুষের বাড়িতে বাড়িতে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। কিন্তু সেই ইসলাম ধর্মের মানুষ বলে নিজেকে দাবি করে ধর্মের কোন বিধান যদি আমার মধ্যে না পাওয়া যায়, নবিয়ানা নকশা যদি আমার মধ্যে না পাওয়া যায়, তাহলে এই জলসা দেওয়াও বেকার, জলসা শোনাও বেকার, করাও বেকার। বেকার। ভাইরা আমার, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, কেউ ঘুমাবেন না। ঘুমানো লোক আমি পছন্দ করি না ভাই, কারণ যারা টেনশনে থাকে তারা ঘুমায়, ঘুমায়, আর টেনশন মুক্ত যারা থাকে তারা ঘুমায় না। সুতরাং ঘুমালে হবে, ঘুমালে তো ঘুমালে তো শেষ, কে পকেট মারি করে নেবে আপনি বুঝতে পারবেন? মোবাইল যদি পকেট থেকে বার করলে পালাই পালাই কি হবে?
ঘুমালে হবে। আসেন কি বলছি শুনি শুনি আসেন। আমি আপনাকে যেটা বোঝাতে চাই সার্বিকভাবে একটা কথাই, যে ধর্ম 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 করে লাফালাফি করে লাভ নাই। আপনি কোন প্ল্যাটফর্মে আছেন এটা আপনি দেখেন দেখেন দেখেন। আমি কি বলছি বুঝতে পারছেন? আপনি কোন প্ল্যাটফর্মে আছেন এটা আপনি দেখুন দেখুন। আপনি যদি আপনার জায়গাটাকে ঠিক করতে পারেন তাহলে জানবেন ইনশাআল্লাহ কাজ কাজ হয়েছে। আর আপনি যদি আপনার জায়গা ঠিক না করতে পারেন তাহলে জানবেন ওই জীবনে আসা শোনা হবে, যাওয়া হবে, আসা হবে, কিন্তু কোনো উপকারে আসবে না। না ভাইরা আমার, আমার আমার সাথী মহব্বতের ভাইরা, রব্বুল আলামিন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মনুষ্য জাতি, মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকেও সৃষ্টি করেছিলেন। উদ্দেশ্য অন্য কিছু নয়, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু হতে পারো। তাহলে রবের ইবাদত করলে কি হবে? তোমরা মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু হবে। তাহলে আপনার মুখে দাড়ি, টুপি, জুব্বা থাকার পরেও যদি আপনি খোদাভীরু না হতে পারেন তাহলে এই মাহফিল আপনার জন্য কোনো উপকারে আসলো? ভাইরা আমার, বড় কষ্ট করে নবী কিন্তু এই প্রচার প্রসার করেছেন, মানুষের সামনে তুলে দিয়েছেন। জি জি অন্যান্য নবীরা দ্বীনের প্রচার প্রসার করেছিলেন, কেউ পাঁচশো বছর, সাতশো বছর, নশো বছর, হাজার হাজার বছর, কিন্তু দ্বীন কিন্তু পরিপূর্ণ হয়নি। কিন্তু আমার রাসূলুল্লাহর ওসিলাতে আল্লাহ কবুল করে নিয়ে আমার নবী বিদায় হজে ভাষণ দিতে গিয়ে বললেন, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন দ্বীনকে আমার ওসিলায় আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত কমপ্লিট করে দিয়েছেন, পরিপূর্ণ হয়ে গেছে। যদি বলবেন না তো সেই নবী সুন্নত যদি আপনার পা থেকে মাথা টিকি পর্যন্ত একটাও যদি না পাওয়া গেল, তাহলে কি করে আপনি নবীর নবুয়ত বলে দাবি দাবি করেন? ধর্ম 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 করে চাঁদ রাতে আনন্দ করার জন্য ধর্ম ধর্ম না শবে বরাতে মাথায় মাথায় দিয়ে মসজিদে যাওয়ার জন্য ভিড় করার জন্য ধর্ম ধর্ম। ভাইরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। বহু মানুষ আছে ভাইজান, আজকে দেখুন দেখুন একশোটা বাড়ির ভেতরে হার আশিটা বাড়িতে হারাম খাদ্য ঢুকে ঢুকে গেছে। এই যে হারাম হারাম সঙ্গে যারা সম্পৃক্ত হয়েছে হয়েছে কি হবে লাভ বলে? কি হবে বলে বলে?
কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবিস সাদাকাত আল্লাহু ইউহিব্বু কুল্লা কাফারিন আসীম।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, এক জায়গা নয় একাধিক জায়গায় আল্লাহ সুদ সম্পর্কে আয়াত দিয়েছেন, নবী একাধিক জায়গায় হাদিস দিয়েছেন। এরপরে আপনি বলেন, আপনি যদি এখন সুদ মুক্ত না হতে পারেন, হারাম মুক্ত না হতে পারেন, তাহলে এই জলসায় এসে বসার জন্য মার বাড়বে না কমবে? আমার কথা মনে বুঝতে পারছেন? মার বাড়বে না বাড়বে না কমবে? বাড়বে না বাড়বে না বাড়বে না বাড়বে না? আপনি তো বলতে পারবেন না, আমি তো বলতে পারবো না পারবো না যে আল্লাহ ওয়াজ শুনিনি। আল্লাহ তো কোশ্চেন করতেই পারে, বল বল বল। জলসার মাহফিলে আল্লাহ গিয়েছিলাম, আল্লাহ গিয়েছিলাম, তো সুদ মানলি না কেন কেন মানলি না কেন কেন? কি উত্তর দেবো আমরা? এই জন্য আসুন আসুন, শোনার থেকে একটু মানার জায়গাটা কিন্তু ঠিক ঠিক রাখতে। দেখেন গুনাহগার সবাই কম আর বেশি, বেশি কম আর বেশি, সবাই গুনাহগার, কম আর বেশি। কেউ বলতে পারবে না আমি গুনাহ করিনি বা আমার দ্বারাই কোনো গুনাহ হয় না, এটা বলতে পারবে পারবেন না, বলতে পারবেন না। গুনাহ মুক্ত এ মানুষ নেই, কম আর বেশি, কিন্তু গুনাহগারদের মধ্যে ওরাই উত্তম যারা নিজেদের গুনার কথা মনে করে আল্লাহর দরবারে কেঁদে মাফ চেয়ে নিয়েছে। একটু জোরে বলবেন বলবেন না? আরো জোরে বলবেন না? হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার বাবারা শুনে কে দিন, বাবারা জেনে নিয়ে দিন, আমার নবী দ্বীনের প্রচার প্রসার করেছে, এর জন্য আমার নবীকে অনেক মার খেতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে। তবে আমার নবী কষ্ট করে এই দ্বীনের প্রচার প্রসার চালিয়ে আজকে আমাদের ঘরে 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 দিন এসে পৌঁছে গেছি। একটু বক্সটা কমিয়ে কমিয়ে কানে লাগছিল, একটু কমিয়ে কমিয়ে দেন। আমার নবী কত মার খেয়েছেন, ও তরুণিয়া শুনে রেখে দে, জেনে রেখে দে বাবা, আমার আমার নবীকে কত মার খেতে হয়েছে, কত সংগ্রাম করতে হয়েছে। তাই কষ্টের বিনিময়ে সে আজকে আমরা ঘরে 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 পেয়ে গেছি। এরপরও যদি আপনার বাড়িতে সুদ ঢুকে যায়, এরপরও যদি মুসলমানের ছেলেকে গাঁজা খেতে হয়, এরপরও যদি মুসলমানের ছেলেকে সিগারেট খেতে হয়, এরপরও যদি মিথ্যা কথার উপর পণ্য বিক্রি করতে হয়, এরপরও বলেন বাবাজি, এরপরও যদি সকালবেলা টাটকা মাছের সকালবেলা পচা মাছের রক্ত নিয়ে বেলা বারোটার সময় আপনার সকালবেলায় সকালবেলায় টাটকা মাছের রক্ত নিয়ে বেলা বারোটার সময় পচা মাছের গায়ে লাগিয়ে দিয়ে চড়া দামে যদি বিক্রি করে দেওয়া হয়, আসলে কি নবীর উম্মত বলে দাবি করা ঠিক হবে মনে হয়? এই জন্য বাবাজি আমার ভুল বুঝবেন না, রাগ করবেন না, আপনি সবই জেনে গেছেন, জানতে আপনার কিছু বাকি নাই, কিন্তু আপনি এবার নিজেকে কাজে লাগাবার চেষ্টা করেন। অমুক ভালো নয়, অমুক ভালো নয়, অমুক ভালো নয়, অমুক ভালো নয়। মিয়া তুমি নিজে কতটা ভালো একবার ভাবো, তোমার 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 কীর্তির কথা একবার তুমি নিজেকে ভাসিয়ে তোলো, সেই ছবিটা একবার তোমার চোখের সামনে ভাসিয়ে তোলো, তখনই বুঝতে পারবে অমুক ভালো নয়, তমুক ভালো নয়, এ ভালো নয়, সে ভালো নয়। লোকের বিচার করে করে জীবনটাকে শেষ করে দিলে, কিন্তু নিজেকে একবার কোশ্চেন করলে না যে তুমি কতটা ভালো। মনে রেখে দিও, দূর থেকে ধারণা করা খুব সহজ হয়ে যাবে, কিন্তু মানুষের সামনে গিয়ে যদি যদি বুঝতে পারো, তখনই বুঝতে পারবে সে মানুষ কতটা ভালো। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনাজ যান্নি ইন্না বা'দা যান্নি ইসমুন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, তোমরা দূর থেকে মানুষকে ধারণা করো না, মানুষের পিছনে গীবত করো না, ধারণা করো না, ধারণা করো না, কেন ধারণা করাটা হলো গুনার কাজ।
আসেন, ইমাম সাহেবকে নিয়ে সমালোচনা করার লোক আছে না নাই? কথা বলছেন না কেন? কেন আছে না নাই? আছে? হ্যাঁ, মুয়াজ্জিন সাহেবকে নিয়ে সমালোচনা করার লোক আছে না নাই? হুজুরকে নিয়ে সমালোচনা করার লোক আছে না নাই? গ্রামের হামির সাহেবকে নিয়ে সমালোচনা করার লোক আছে না নাই? অথচ যে লোকটা দেখবেন মিথ্যা কথায় উঠছে আর বসছে, গ্যাঁজার টান মারছে, সিগারেটের টান মারছে, এমন কোনো অন্যায় নাই যে তার মধ্যে নাই, সে আবার লোকের বিচার বিচার করে, সে আবার মানুষকে নিয়ে টানাটানি করে, ও ভালো নয়, সে ভালো ভালো নয়। আসেন আসেন, আমি যেটা বোঝাতে চাইছিলাম, রাসূলুল্লাহ অনেক সংগ্রাম করে এই দিন কিন্তু আমাদের সামনে তুলে দিয়েছে। এবারে মানাটা কিন্তু আপনার ব্যাপার, মানাটা আমার ব্যাপার ব্যাপার। এই কতটা আমরা মেনে নিতে পেরেছি সেটা কিন্তু নিজেকে কোশ্চেন করলে আপনি বুঝতে বুঝতে পারবেন, সেটা কিন্তু নিজেকে কোশ্চেন করলে বুঝতে পারবো কতটা মেনে মেনে নিয়েছি।
আপনি লোককে নিয়ে যদি ভাববেন তো নিজে ডুববেন, নিজেকে নিয়ে ভাববেন তাহলে উপর দিকে উঠবে উঠবেন। নিজেকে নিয়ে ভাবলে আপনার উত্থান হবে, আর অন্য লোককে নিয়ে ভাবলে আপনার পতন নিশ্চিত ঘটবে ঘটবে। এই জন্য পরকে নিয়ে লোককে নিয়ে ভেবে লাভ নাই। আপনি যে প্ল্যাটফর্মে আছেন, কোন প্ল্যাটফর্মে, এই প্ল্যাটফর্মটা কি ঠিক একবার দেখে নিতে দেখে নিতে হবে, তবে কাজ হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না, ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি আপনাদের যে কথা বোঝাতে চাইছিলাম, আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইরা, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, ভাইরা আমার, এই জন্য লোককে নিয়ে ভেবে কোনো লাভ নাই, পরকে নিয়ে ভেবে লাভ নাই, নিজেকে নিয়ে ভাবুন, তবে তবে কিন্তু ঠিক জায়গায় পৌঁছাতে পারবে। নিজেকে নিয়ে ভাবুন, দুটো চোখ দিয়ে সবকিছু দেখা যায়, কিন্তু নিজের চোখে কিছু পড়লে আর দেখা যায় না, তখন অপরের সাহায্য নিতে নিতে হয়। ভাইরা আমার, আমার রাসূলুল্লাহ কত কষ্ট করে দিন পৌঁছে দিয়েছেন। এই দিনটা আমরা কতটা মানতে পেরেছি এটা কিন্তু দেখার বিষয়, এটা কিন্তু আপনাকে দেখে দেখে নিতে হবে কতটা আমরা মানতে মানতে পেরেছি। ধর্ম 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 করে লাফালাফি করে লাভ নাই, আপনি কোন প্ল্যাটফর্মে আছেন এটা আপনি দেখেন দেখেন দেখেন। আমি কি বলছি বুঝতে পারছেন? আপনি কোন প্ল্যাটফর্মে আছেন এটা আপনি দেখুন দেখুন। আপনি যদি আপনার জায়গাটাকে ঠিক করতে পারেন তাহলে জানবেন ইনশাআল্লাহ কাজ কাজ হয়েছে। আর আপনি যদি আপনার জায়গা ঠিক না করতে পারেন তাহলে জানবেন ওই জীবনে আসা শোনা হবে, যাওয়া হবে, আসা হবে, কিন্তু কোনো উপকারে আসবে না।